পারে আর ভালো লাগে।
আহা, আরে ভালো লাগে।
হ্যালো, এই শোনো, আজকে একটু আমার বাসায় তাড়াতাড়ি আইসো। আজকে আমার জামাই নাই, পুরো বাড়ি ফাঁকা, তুমি আর আমি। আসো আসো, আজকে সেই মজা হবে। ফাঁকা বাড়ি বুঝো না, আমি বিছনা কাঁথা সব একবারে রেডি করে রাখছি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসো।
ভিতরে আসবো?
হ্যাঁ আসো আসো, তোমার জন্যই তো অপেক্ষা করতেছি।
কি ব্যাপার আজকে এরকম ভাবে নিজে নিজেই ফোন দিলা?
আরে আজকে একটু খুবই দরকার, জানো না, আজকে তোমার কথা খালি বারবার মনে পড়তেছে।
বাবা সেই জিনিস, আজকে যে সুন্দর কাপড় পরছো, ব্লাউজ পরছো, মাথা তো একবারে নষ্ট হয়ে যাবো আজকে। শোনো, তুমি তো ডাকো ঠিকই, কিন্তু কোনোদিন তো কাম দাও না।
আজকে তোমার এমন আদর করবো, তুমি জীবনেও ভুলবা না আমার এই আদরের কথা।
হুম,
আর এই আদর,
আর ডাও গেল দেখি, দেখতে দেখতে ভালো থাকে।
এই যে দেখো, আজকে খালি দেখামুই তোমার, আর দেখামুই, দেখতে দেখতে তুমি পাগল হয়ে যাবা।
আচ্ছা শোনো, তুমি তো প্রতিদিন কাম দাও না, খালি তো রাস্তা ফিরে ফিরে দিয়ে দাও, আজকে কি কাম দিবে নি?
দিব না মানে, আজকে দেওয়ার জন্য তোমারে ডাক দিছি, আজকে মন ভইরে তোমারে দিয়ে দিব।
তাহলে ওঠো, সহির পরে ওঠো।
আরে না না না, শুয়ে শুয়ে ভালো লাগে না। আমার জামাই প্রতিদিন শুয়ে শুয়ে একবারে অতৃপ্তি হয়ে গেছে, তাই ভাবতেছি আজকে নতুন একটা স্টাইল।
নতুন স্টাইল মানে?
এই যে এই যে বসে আছে যে জায়গায়, এই জায়গায়।
মানে আমি নিচে, তুমি খাটের উপরে।
হ হ হ,
বুঝতে পারছি স্টাইল একবার খারাপ না, স্টাইল ভালো, কিন্তু তোমার চৌকি তো খাট সাপোর।
শক্ত আছে, শক্ত।
আচ্ছা তাহলে ঠ্যাং উঁচু করে বসো, আমি দেখতেছি। আজকে আবার পরে কিন্তু না করবে না, আজকে কিন্তু অনেক সময় নেব।
আরে না,
দরজা আর লোক আসবে নাকি?
আমি তোমারে বলতে চাচ্ছিলাম যে আসার সময় কিছু একটা খাইয়ে আসো, আজকে আমারও অনেক মন চাইতেছে।
আরে আমার খাওয়া লাগে না, মন তো চাইবই। ঠিক আছে, দেরি করে লাভ কি নাকি?
আজ দেরি করলে
তোর মিষ্টি মিষ্টি চেহারা আমার ভালো লাগে, তোমার কাপড় তুললে পারে আরো ভালো লাগে।
আহা, আরে ভাই, এই হারামজাদা, ভয় দাও। কি মনে করছস? কি মনে করছস কি তাকে কি ধরাবো না?
এই তোমার পোলা আছে, তুমি কইবে না?
এই যে একটা বার বাম বাজা সব দিব হারামজাদা। এই কে পোলা আছে? এই আমার দিকে করে দিকে কি পোলা মনে হয়? হ্যাঁ, কি লাগে জিগা গে জিগা, কি লাগে জিগা?
কি কিরা কি কি কিরা?
আমার স্বামী।
হ্যাঁ সান্ডে, আজকে তোমার সাথে আমি মিষ্টি মিষ্টি কথা কমো, তোমার লাগে প্রেম করবো। সব দোষ নাই, কার দোষ?
আরে আমার তো দোষ নাই, ওই যে ওই ফোন দিয়ে গেলে আমাকে প্রতিদিনই।
আমি ফোন দিবার গেছি, গেছি ফোন দে তোর নাগর আজকে দেখবো, চেহারা দেখবা মন চাইছে।
তা আমি কি করছি?
কি কথা হো আগে হো, আজকে তোর আজকে সব মনে করে একবার মিলে দেবো। হারাম দাদা, কি মনে করছিস তোর গলা শিখে একবার মেরে মেরে কি কে মাপসাবি গে, মাপসাবি গে আর জীবনে করবে দি?
ভাই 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 ভাই, আমি মাফ চাই ভাই, আমি আর কোনদিন হ্যাঁ হ্যাঁ না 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 হ্যাঁ
হ্যাঁ, এটা তোর কি লাগে, কি লাগে কি লাগে?
ও ওরই দোষ, ও আমার এনে নে।
হ্যাঁ ওর দুশো লাগে কি তোর সেটা কর, কি লাগে?
হ্যাঁ বোন লাগে।
বুঝ লাগে?
হ্যাঁ
মা কো, মা কো, ও মা কো, ও দেখ দেখ মা মাফ করে দাও,
আচ্ছা মা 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 মাফ করে দাও।
পাই ধর হারাম দাদা, কি মনে ধর
এলাকার মানুষের গায়ে এত শক্তি কে?
ধর,
মা মাফ করে দাও, আমি আর ভুল করে করবো না।
তোরে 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 যে কি করবো রে, আগে এটা সাইজ করি।
আর শোনো, আমি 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 একটা কথা কই, ছেড়ে দাও আমার, ছেড়ে দাও, আমি একটু কথা শোনো ভাই, আমি একটু কথা কই।
কি ছাড়বো কে? আরে তোমার নাস্তা খিলামু, এখন যাবা কি লিগে?
না না তোমার বইকে একটু শাসন করো।
নাস্তা খাবা না কে?
না নাস্তা খাম না, আমার যা খাওয়ার তা হয়ে গেছে।
আহারে তুমি এত পরিশ্রম করাইছো, নাস্তা মাস্তা খাওয়ায়।
শোনো, আমি আমি তুমি যেটা কইছো আমি শুনছি তো, কিন্তু একটা কথা হলো কি, বইকে একটু শাসন করো।
হুম ওই তো শাসন করি না, আগে তোমারে করে নি।
আর একটা কথা কই, ও আমাকে কি কইছে, আমি তো তোমার কোনো দেখিনি, কয় আমার জামাইটা দুঃখ, আমার জামাইটা কিচ্ছু হয় না।
কি কি সি সি চিন্তা করছ? এই শালি তুই কি করছিস রে?
তাহলে আমি আমি চাইছিলে
মিছে কথা, মিছে কথা, আমি কিছু কই নাই।
মিছা কথা সে কেন কইছিস মিছা কথা?
আমি মিশা তো কইনি ভাই। এই তুমি কও নাই? আচ্ছা তোমার বউ যদি তোমার বউ যদি আমার সাথে লাইন না করতো, আমি কি রুমে আসতে পারতাম?
এই শোনো শোনো, বিশ্বাস করো আমি ওরে কিচ্ছু কই নাই, ও আমার সাথে প্রতিদিন এরকম মানে।
হুম ওর আগে মাইরে নাই আমার গো। কে রে হালা গেল কোনে? গেল কোনে? হালা বানি জুতা নিচে বলেছে নাই তো। এই শালি, এই শালি, একটা গলার মধ্যে টিপে দে মেরে নাম।
ও বাবা গো, ও মা, ও মা গো,
কি মনে করছিস কি তোরা কিছু কমো না? ওই হারামজাদার আগে সাইজ করে নিলাম। এই যে তোরা আজকে কই দিলাম বুঝছিস কি, এরপরে যে কোনোদিন দেখি না তোর এটা আমি যাবো না, বাড়ি থেকে বাইর।
না, এই তোমার পায়ে ধরে মাপ চাই, আমার বাড়ি থেকে বিদায় করো না, আজকে থেকে আমি ভালো হয়ে যাবো। এই কানে ধরছি, আর কিছু
কানে দিলেও কাম হইব না, পায়ে দিলেও কাম হইব না। আর একটু পরে যদি মনে করছি দেরি কথা, আর আমি যদি এইসব না দেখতাম তাহলে তুই করতি এরকম করে করস।
মাপ চাই, আর আমার এবারের মতো মাফ করে দাও।
তুই বেরো বাইরো, বাড়ি থেকে বেরো না। তোর মতো মাইয়া গো যদি মাফ করি তারা মনে করছে আবার আরেক কাম হবে। যা বেরো,
লাঙ্গের আশায় ভাতার সারলাম, সংসার গেল।
যা বেরো। দে।